আতিকুর রাহমান রাসেল, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকা কলেজ শাখার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, এই সরকার বিরোধী অর্থাৎ চলমান গণতান্ত্রিক আন্দোলনে যিনি রাজপথে সাহসী ভূমিকা রাখছেন, তাকে গত পহেলা জুলাই রাত দেড়টার সময় ডিবি পুলিশ পরিচয় দিয়ে তার বাড়ি থেকে উঠিয়ে নিয়ে আসে। পরবর্তীতে তার বাবা, যিনি একজন সাংবাদিকও বটে, তিনি পহেলা জুলাই নিয়ে যাওয়ার পরে রাতে পরদিন সকাল দুই তারিখে লালবাগ থানায় একটা জিডি ফাইল করে, জেনারেল ডায়েরি, যে তার ছেলে মিসিং। সেই জেনারেল ডায়েরি ফাইল করার পরেও তিনি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ র্যাব এবং সংশ্লিষ্ট অনেকের সাথে যোগাযোগ করেছেন তার ছেলের সন্ধানের জন্য, কিন্তু তার ছেলের সন্ধান মিলেনি। পরবর্তীতে ছয় তারিখ তার বাবা অর্থাৎ রাসেলের বাবা ছেলের সন্ধান চেয়ে লালবাগ জোনের যে ডেপুটি কমিশনার আছেন ওনার বরাবর একটা দরখাস্ত দিয়েছেন। সেই দরখাস্ত এখন পর্যন্ত সুরাহা হয়নি। পরবর্তীতে এটা বিভিন্ন জাতীয় দৈনিক পত্রপত্রিকা যেমন প্রথম আলো, ডেইলি স্টার, সমকাল সহ ইলেকট্রনিক্স মিডিয়াতে ব্যাপকভাবে প্রচারিত হয় যে আতিকুর রহমান রাসেল গুম হয়েছেন বা মিসিং হয়েছেন। পরবর্তীতে তার বাবা মহামান্য সুপ্রিম কোর্টে হাইকোর্ট বিভাগে হেবিয়াস কর্পাসে একটা রিট পিটিশন দায়ের করেন। আজকে মহামান্য হাইকোর্ট ডিভিশনের সেই রিট আবেদনটি শুনানি হয় এবং সেই আবেদনে একটা রুল ইস্যু হয়, যে রুলে দেওয়া আছে তার এই ডিটেইন করাটা কেন ইলিগেল ঘোষণা করা হবে না, এবং আইজিপি অর্থাৎ এই মামলার যিনি বিবাদী দুই নম্বর ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ, তাকে একটা ডাইরেকশন দেওয়া হয়েছে এই প্রসঙ্গে আদালতে একটা রিপোর্ট পেশ করার জন্য। এই ডাইরেকশনটা খুব অল্প সময়ের জন্য দেওয়া হয়েছে। আমরা আশা করছি এই ডাইরেকশনটা কয়দিনের সেটা আদালত, মাননীয় আদালত এখনই বলেননি আমাদেরকে, হয়তো উনি অর্ডারে দিবেন। বাট মূল কথা হলো এখানে আতিকুর রহমান রাসেলের এই অ্যারেস্টটা কেন অবৈধ ঘোষণা করা হবে না, ইলিগেল ঘোষণা করা হবে না, এবং তার এই ডিটেনশনটা কেন ইলিগেল ঘোষণা করা হবে না, এই মর্মে রুল ইস্যু করা হয়েছে। পাশাপাশি ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ অর্থাৎ আইজিপিকে ডাইরেকশন দেওয়া হয়েছে আতিকুর রহমান রাসেলের অবস্থানটা এখন কোথায় সেই মর্মে আদালতে প্রতিবেদন দাখিল করার জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আগে তো নিখোঁজ বললাম,
না, এখন পর্যন্ত তার খোঁজ পাওয়া যায়নি।
খোঁজ পাওয়া যায়নি, তাই তো?
Seventy one.